মালদার সম্প্রীতির ছবি হিসেবে বছর আটের সঙ্গীত এবং সোলেমানের ভিডিও এখন ভাইরাল নেট দুনিয়ায় যখন গোটা রাজ্য তথা গোটা দেশ জুড়ে চলছে সাম্প্রদায়িক ভেদাভেদের শিশু বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে সাম্প্রদায়িক মারধরদ্বন্ধ সাম্প্রদায়িক হিংসা তার মধ্যেই কাজী নজরুল ইসলামের সেই কবিতা আবারও মনে করে দিয়েছে এই ছবিতে স্টিলের থালায় ভাতের উপরে ছড়ানো সয়াবিন আলুর ঝোল এক থালায় বসে পাশাপাশি বসে ভাত মেখে খেতে ব্যস্ত দুই নিষ্পাপ বালক তাদের একজনের নাম সন্দীপ সাহা এবং অপরজন সোলেমান শেখ মোথাবাড়ির অলিটোলা প্রাথমিক বিদ্যালয়ের মিড ডে মিলের ডাইনিং টেবিলে সন্দীপ সোলেমানের মেজাজে ভাত খাওয়ার ভিডিও সমাজ মাধ্যমে ফের ভাইরাল হয়ে উঠেছে মালদায় মোথাবাড়ি মুর্শিদাবাদ আবহে সন্দীপ সোলেমান জুটি ভাগ করে ভাত খাওয়ার দৃশ্য জেলা সম্প্রীতির ছবি ফুটে উঠেছে বলে মত শিক্ষক থেকে গ্রামবাসীদের মোথাবাড়ি বিধানসভার বাংটোলা চক্রে উনিশশো সাতচল্লিশ সালে গড়ে ওঠে অলিটোলা প্রাথমিক বিদ্যালয় স্কুলে প্রাক প্রাথমিক থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত দুইশো জন ছাত্র ছাত্রী প্রধান শিক্ষক সহ জন শিক্ষক রয়েছেন স্কুল বাড়ির দেওয়াল জুড়ে কার্টুন এবং মনীষীদের ছবি মিড ডে মিল খাওয়ার জন্য ঝা ডাইনিং রুম সে স্কুলেই ছাত্র বানিটোলা ফিল্ড পাড়ার বাসিন্দা সন্দীপ সাহা এবং সোলেমান শেখ জানা গিয়েছে সন্দীপের বাবা শম্ভু সাহা ভ্যান চালান আর সোলেমানের বাবা রসুন শেখ দিনমজুর সন্দীপ তিন ভাই এবং সোলেমানের পাঁচ বোন ও তিন ভাই প্রাইম আৎমাşağı স্কুলের ডাইনিং রুমে মিড-ডে মিল এক থালায় সন্দীপ এবং সোলোমানকে খেতে দেখে মোবাইলে ভিডিও বন্ধি করেন স্কুলের শিক্ষক রবিন ইসলাম। তাদের ভাত খাওয়ার ভিডিও সমাজ মাধ্যমে পোস্ট করেছিলেন রবিউ। মোถาबाड़ी এবং মুর্শিদাবাদে অস্থিরতার পরে ফের সে ভিডিও তিনি সমাজ মাধ্যমে পোস্ট করেন। নাম কি তোমার? কি নাম? সন্দীপ দা। তোর নাম? সোলেমান শেখ, তুমি কোন ক্লাসে পড়ো? তোমরা দুইজন বন্ধু একসাথে দেখাচ্ছো?

এই ক্ষেত্রের মধ্যে আমরা দুজন ক্লাস টু থেকে বন্ধুত্ব হয়েছিলাম তারপর থেকে আমরা বন্ধুত্ব হয়ে গেছি তারপরে কোনো ওই থালা আনে নি তা আমার থালা দেখিয়েছে তো আমি থালা আনে নি ওর থালা খেয়েছি

দেখছেন কী বলবেন আসলে আমাদের পশ্চিমবঙ্গ তথা মালদা জেলা এবং আমাদের বিশেষ করে পঞ্চানন্দপুর বাঙিটোলা সম্প্রীতির পীঠস্থান বলা যায় বিশেষ করে আমাদের এই পঞ্চানন্দপুর বাঙিটোলা এটা সম্প্রীতির পীঠস্থান এর বহু উজ্জ্বল দৃষ্টান্ত আছে আমাদের এখানে আমাদের অনুপ এবং সলেমান দুজন বন্ধু এরা প্রায়ই একসাথে এক থালাতে খায় এক বন্ধু থালা আনলে আরেক বন্ধু থালা আনে না তার সাথে খাই এটা আমরা সারা ভারতবর্ষকে এটা দিশা দিতে চাই আমাদের অলিটলা প্রাথমিক বিদ্যালয়ের তরফ থেকে যে আমরা বর্তমান যে ভারতবর্ষের যে অবস্থা এবং পশ্চিম বাংলাকে যে বিভেদ সৃষ্টি করে ঘৃণা তৈরি করে যে একটা বাতাবরণ তৈরি করার বিদ্বেষের বাতাবরণ তৈরি করার এবং আমাদের ভায়ে ভাই বিভেদের সৃষ্টির যে চেষ্টা সেটাকে আমরা প্রতিহত করতে চাই এই সমস্ত দৃষ্টান্ত দেখি কারণ আমরা আমাদের পাশের বাড়ি কেউ মারা গেলে সে যদি আমি উনি ধর্মে মুসলমান আমি মোহাম্মদ খিদিফ বক্স তো পাশের বাড়ি হিন্দুদের বাড়িতে মারা গেলে আমরা তাদের শ্মশানের সহযাত্রী এবং আমাদের পরিবারে কেউ মারা গেলে তারাও আমাদের পাশের বাড়ি তারা আমাদের বিভিন্নভাবে ডেকোরেটেড দিয়ে হোক আমাদের আত্মীয় স্বজনে আসলে তারা সেই দিন আমাদের বাড়িতে রান্না হয় না তারা কিন্তু খাওয়ার যে ব্যাপারটা আত্মীয় স্বজনে সেই ব্যাপারটা দেখাশোনা করে এইটা বহুত উদাহরণ আমাদের এখানে আছে সম্প্রীতির ছবি আমাদের আমরা অলিটল বিদ্যালয়ের এই বার্তাই ছড়িয়ে দিতে চাই যারা বিদ্যা মানে যারা এই বিভেদ সৃষ্টি করতে চাইছেন বিদ্বেষ ছড়াচ্ছেন এবং ভাই ভাই দাঙ্গা লাগানোর চেষ্টা করছেন তাদের এই অপচেষ্টা ব্যর্থ হবে এবং আমরা এই মেসেজ দিতে চাই যে আমরা ভাই ভাই হিন্দু মুসলমান ভাই ভাই আমরা যুগ যুগ ধরে হাজার হাজার বছর ধরে একসাথে আছি আগামী দিনে একসাথে থাকব এই বার্তাই আমরা প্রচার করতে চাই আমি খিদির বক্স পলিটলা প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষক এবং আমি একজন সোশ্যাল ওয়ার্কার নদী ভাঙন গঙ্গা ভাঙন প্রতি অ্যাকশন নাগরিক কমিটির সম্পাদক ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়া যেখানে দেখা যাচ্ছে সন্দীপ সোলেমান হিন্দু মুসলিম তারা দুজন একই খাবারে ভাত খাচ্ছে এই ছবি কোনোদিন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল কিভাবে দেখছে দেখুন আমাদের বর্তমান যা সমাজ তৈরি হয়েছে বিষাক্ত যে সমাজ তৈরি করার চেষ্টা হচ্ছে তাতে এই দুটো বাচ্চার কাছ থেকেই আমাদের শেখা উচিত যে তারা কি বার্তা দিতে চাইছে এটাই কিন্তু বাংলার সংস্কৃতি এটাই বাংলার কালচার এটাই হচ্ছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান শিখ বিষয় এই সম্প্রীতি বাংলার মানুষে অভ্যস্ত ভারতবর্ষের সংস্কৃতি আজকে একটি রাজনৈতিক দল সময় একটা ধর্মীয় সুরসুরি দিয়ে আমাদের মেন্টালি ডিভাইড করে দেওয়ার চেষ্টা করছে এবং মেন্টালি ডিভাইড করে দেওয়ার চেষ্টা করার ফলেই বিভিন্ন জায়গাতে যারা হয়তো ইয়াং জেনারেশান কিছু অবুধ তারা এই পায়ে হাদে পা দিয়ে দিচ্ছে ফলে কিছু অযাচিতভাবে একটা বিভিন্ন রকম ঘটনা ঘটে যাচ্ছে তো আমি মনে করি যে যারা এইসব সব উদ্দেশ্য প্রণোদিতভাবে আজকে আমাদের মেন্টালিটি বা আমাদেরকে ডিভাইড করে দেওয়ার চেষ্টা করছে তাদেরকে আমি অনুরোধ করব যে বাংলার সংস্কৃতি ভারতের সংস্কৃতি আপনারা অক্ষুণ্ণ রাখুন আর বিশেষ করে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য আমাদের যে ভারতবর্ষের বৈচিত্র্যের মধ্যে ঐক্য সেটাকে যেন ডিভাইড না করে আজকে যেন নষ্ট না করে এটাই আমাদের ভারতবর্ষের সৌন্দর্য যে সব কিছুর মধ্য দিয়ে বিভিন্ন বহু ভাষাভাষী বহু ধর্ম বহু জাতি বর্ণের সম্পৃত ঐক্যের মধ্যে দিয়েই কিন্তু আমাদের ভারতবর্ষের বৈচিত্র্য এবং সৌন্দর্য এই সৌন্দর্যকে কেউ যেন নষ্ট না করে আজকে অনুরোধ করব যে আজকে যে বাচ্চাদের কথা বলছেন এটা সত্যি বর্তমানে এটা আমাদের কাছ থেকে আমার মনে হয় এই দৃশ্যটা দেখার পরে আমরা যারা এজেড বা যারা এসব আঠেরো কুড়ি বাইশ পঁচিশ বা তার রয়েছে থেকে দেখা যাচ্ছে ভাত তারা হ্যাঁ আমি আমি ছবিটা আমি মিড ডে মিলের ঘরে ঢুকলাম দেখলাম যে সোলেমান এবং সন্দীপ আমি দুজনকেই নামেছি দেখি যে এক থালাতে ভাত খাচ্ছে আমাকে দেখে খুব ভালো লাগলো তখন সঙ্গে সঙ্গে ওদের কাছে গিয়ে আমি ভিডিওটা করেছিলাম বর্তমান পরিস্থিতি যেহেতু একটু অন্য রকম পরিস্থিতি আমাদের রাজ্যে তথা গোটা দেশে সেই পরিবেশকে খানিকটা হলেও প্রশমিত করার জন্য একটা সম্প্রীতির বার্তা দেওয়ার জন্য আমি ওই ভিডিওটা করেছিলাম দেখলাম আমি যে ওটা খাচ্ছে দূর থেকে আমি দেখলাম ওই জন্য কাছে গিয়ে ভিডিওটা করলাম একই সাথে একই সাথে খাচ্ছি এবং ওরা অনেক দিন থেকেই বন্ধু একসাথে ছেলে এবং সন্দীপ একসাথে স্কুল আসে একসাথে যাই যদি একজন না আসে তো অন্যজন ওর জন্য জায়গা রাখে এক থালা ও হয়তো একদিন আনলো একদিন হয়তো সন্দীপ আনলো একই থালাতে দুজন থাকে একদম সম্প্রীতি আমরা এই শিক্ষাটা দিই আমরা পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের এই মানে মনুষ্যত্ব নিয়েও শিক্ষাটা দিই ভালো মানসিকতা তৈরি করার চেষ্টা করি করা সবার কাছে একটা মেসেজ দিয়ে সবার ওপরে মানুষত্ব তাহার ওপরে লাগে প্রাইমারি স্কুল একটা আলাদা ছবি ছবি যে ছবি আপনিও ভাইরাল করবেন এই বিষয়ে একটু বলবেন না আমি ভাবতে পারিনি যে এত ভাইরাল হয়ে যাবে যাই হোক খুব ভালো লাগছে আমি চেয়েছিলাম বাংলার মানুষ দেখুক যে আমাদের বাংলা এত শান্ত বাঙালিরা সম্প্রীতি বিশ্বাসী রকম উস্মানিমূলক বা গুজবে আমরা কান দিই না বাঙালিরা সবদিনই শান্তির একটা বার্তা গোটা ভারতবর্ষকে দিয়ে গেছেন বা কারণ গোখলে তো বলেই যে বাংলা আজকে যা ভাবে ভারতবর্ষটা কালকে ভাবে তো বাঙালিরা সবদিনই সচেতন আমি প্রমাণ করতে চাইছি বাংলারা সব দিনই সচেতন ওইরকম সম্প্রীতিতে বিশ্বাস রবিল ইসলাম আমি সহকারী সহশিক্ষক অলিল্লা তাইমুল ইসলাম মোথাবারি নতুন মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট রাজারহাট বার্তা